নমস্কার বন্ধুরা, Milandip ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি দীপ রয়েছি তোমাদের সঙ্গে। তো বন্ধুরা এখন হচ্ছে তো বন্ধুরা এখন বারোটা বাজে। তো বন্ধুরা দেখো, আজকে সকাল থেকে প্রচুর বৃষ্টি পড়ছে, প্রচুর বৃষ্টি পড়ছে। চাষিদের মাথায় হাত, কারণ ফসল ভিজে যাচ্ছে অলরেডি, ফসল পুরো একদম ভিজে যাচ্ছে। বিশেষ করে দুধেশ্বর ধান, যেটা সরু ধান চাষ করা হয়, সেই ধানটা পুরো একদম মাটিতে পুরো লপাট হয়ে গেছে, পুরো ভিজে গেছে। মানুষজন, চাষিরা, মানুষজন খুব তাড়াহুড়ো করছে যাতে ধানটা কম সময়ের মধ্যে তুলে নিতে পারে। তো বন্ধুরা চলো, তারা এত কষ্টের মধ্যে কীভাবে ধান তুলে নিচ্ছে, এত কষ্ট করছে, তো পুরো ভিডিওটা তোমাদের মধ্যে শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখা। তো বন্ধুরা দেখো কি অবস্থা, সকাল থেকে এত বৃষ্টি হচ্ছে। সকাল থেকে বৃষ্টির ফলে ওয়েদার ফলে ওয়েদার খুব খারাপ। তো সেই কারণে মানুষজন কীভাবে দেখো ধান তুলছে, এবং চতুর্দিকে দেখো মাঠ দেখো পুরো জলে জল। তো বন্ধুরা চলো দেখাচ্ছি তোমাদের। এই এই দেখো ধান, ধানের গাছগুলো কীভাবে ভিজে গেছে দেখো, পুরো একদম ভিজে গেছে, পুরো জলে পুরো ডুবে গেছে, পুরো ভিজে গেছে ধানের গাছগুলো দেখো। বন্ধুরা দেখো কীরকম পরিস্থিতি, সকাল থেকে ওয়েদার খারাপ, তাই সবাই ধান টান বয়ে নিয়ে চলে যাচ্ছে। দুধেশ্বর এটা। তো বন্ধুরা দেখো এরকম প্রতিকূল পরিস্থিতিতে, এরকম প্রাকৃতিক দুর্যোগের ফলে সকাল থেকে পুরো ওয়েদার খারাপ, সেই জন্য মানুষজন প্রচণ্ড তাড়াহুড়ো করছে যে কী করে তারা ধানগুলো তুলবে, ফসলগুলো বাড়িতে নিয়ে যাবে। প্রচণ্ড মানুষজন খুব তাড়াহুড়ো করছে, সেই জন্য প্রত্যেকে ধান ফান সব বয়ে নিয়ে চলে যাচ্ছে। দেখো এটা কাঁচা আছে, এটার নাম হচ্ছে বর্ষা ধান, এটা হচ্ছে আগের মাসে কাটা হবে। আর এটা হচ্ছে দুধেশ্বর ধান। এটা দুধেশ্বর।
এ বাসে জল, এ বাসে জল নেই, এ বাসে জল নেই। তা দেখাই, এটাও তো এটাও তো এ এটাও তো দুধেশ্বর। বন্ধুরা দেখো কি বৃষ্টি, কিভাবে জল, মাঠে পুরো জল ভর্তি, পুরো ফসলগুলো এই মাঠের মধ্যে নষ্ট হয়ে গেছে। দেখো বন্ধুরা কি অবস্থা দেখো, কীরকম পরিস্থিতি দেখো। এই যে ধান কাটছে, এটা কি দুধেশ্বর? এ বাবা, পুরো তো ডুবে গেল, শেষ হয়ে গেছে গো। বন্ধুরা দেখো কি অবস্থা দেখো, এই যে দেখো দাদু আর দিদা ধান কাটছে, আর এটা হচ্ছে দুধেশ্বর ধান। দেখো ঘূর্ণিঝড় ডানার ফলে কি অবস্থা দেখো, বৃষ্টি হয়ে গেছে এবং সকাল থেকেও বৃষ্টি হচ্ছিল। কি ওয়েদার দেখো, এত বাজে ওয়েদার, মানুষজন কত কষ্ট করে ধান কাটছে দেখো, কি পরিস্থিতি শুধু দেখো বন্ধুরা। এটা হচ্ছে দুধেশ্বর ধান। ধান তো ভালো হয়নি তো ফসল, আমাদেরও সেই অবস্থা ভালো হয়নি, পুরো শেষ। এত কষ্ট করে মানুষ ধান চাষ করে তাহলে কী লাভটা হলো? লোক ধরেছে না একা একা করছো?
না না, বাড়িতে।
বাড়ির সবাই একা? আরে এরকম খালা জায়গায় দুধেশ্বর ধান দেওয়ার মানেটা কি? এরকম খালা জায়গায় দুধ দুধ দিচ্ছে কেন?
আমাদের এখানে আমাদের জল থাকে না, এইবারে তো জল জমে গেছে।
হুম, আচ্ছা, হুম
লাস্টে জল হয়েছিল, সেই জলে
হুম, কিন্তু কিন্তু আগের বছর দুধেশ্বর দিয়েছিল, আগের বছর জল জল ছিল।
না না এতটা জমে জল জমেনি, তখন শুকনো ছিল আগের বছর।
হুম,
এবছরে মানে শুকনো নেই, জল হয়েছে।
ইস কি অবস্থা। তো ভালোই জল, তো বোয়ার সময় জল হবে, ধান যখন বইবে তখনও জল থাকবে, মানে শান্তি নেই।
হ্যাঁ, শান্তি নেই।
বা তাহলে বাড়ির জন্য তুমি তোমার দুজন স্বামী স্ত্রী চলে এসছো আর কি, আর কেউ নেই আর কি? আর ছেলে পুলে?
ছেলেগুলো বাইরে গেছে, ওরা বাইরে গেছে।
আচ্ছা আমি সেদিকে দেখাই ভিডিওটা করে। বাবা কি অবস্থা। তো বন্ধুরা দেখো এই দাদু দিদা এরকম ঠান্ডার সময় এত জল, পুরো এক হাঁটু জল, এই এক হাঁটু জলে ধান কাটতেছে, কত কষ্ট দেখো মানুষের। আমাদেরও ধান কাটা হয়েছিল, সেটা তুলে নেওয়া হয়েছে, আমাদের হয়েছিল, কিন্তু কি অবস্থা দেখো, মানুষজন কি করবে এরকম এইরকম পরিস্থিতি হলে মানুষজন কি করে দেখো, পুরো অবস্থা খারাপ। আচ্ছা ওইদিকে কি একটু যাবো আমি হেঁটে হেঁটে? দেখাই দাও। হ্যাঁ আর যাবো না। কি অবস্থা দেখো, মানুষজন এত কষ্ট করে, মানুষজন এত কষ্ট করে ধান চাষ করে ফসল বাড়িতে তুলবে, কিন্তু মাঠে প্রচণ্ড জল। এইরকম জল থাকলে মানুষজন কি করবে? এরকম জল থাকলে কি করবে দেখো, পুরো পরিস্থিতি খারাপ, পরিস্থিতি পুরো একদম খারাপ।
পরিস্থিতি পুরো খারাপ। হ্যাঁ দেখো মাঠে যে মাঠে জল হয়েছে প্রচুর, সেই জন্য এই যে বিড়ে, এই যে মানে ধানের যে বিড়া, এদেরকে বলা হয় বিড়া, অর্থাৎ চার পাঁচ গোছ করে কেটে নিয়ে দুবার তিনবার রাখা হয়, সেটাকে বলা হয় ধানের একটা বিড়া, মানে এক একটা গোছ বলা হয় ধানের গোছ। এবং এই যে গোছগুলো, এই গোছগুলো মানে বাঁধা হয় যখন শুকনো হয়ে যায়, এগুলো বাঁধা হয়, বাঁধার পর তারপরে এদেরকে বাড়িতে বয়ে নিয়ে যাওয়া হয়, তারপরে মেশিনের সাহায্যে হোক বা কোনো কিছুর মাধ্যমে এই ধানগুলোকে ঝাড়ানো হয় বন্ধুরা। আর এই যে মাঠটা দেখছো, এই মাঠটা পুরোটাই জল। মানে চাষিরা এবছর খুব কষ্টে ধান কাটছে, এবছর চাষিরা খুব কষ্টের মধ্যে ধান কাটছে, খুব কষ্টের মধ্যে সব কিছু করছে। এই দেখো কী অবস্থা। আর বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ পুরো পাড়, আর এই যে ধানগুলো সব যে কাটছে, এগুলো সব মানে পাড়ের মধ্যে ছাঁকা হচ্ছে, কারণ এই জলের মধ্যে ধান কাটে, এই জলের মধ্যে ধান কেটে রাখলে এই ধানের যে এই যে ধানগুলো যে জলে পড়ে আছে এগুলো গজা হয়ে যাবে, অফুরন্ত গাছও বেরিয়ে যাবে। সেই জন্য তারা কী করছে, এই ধান গাছগুলো এই কেটে এই মানে একটা বিড়া মতো তৈরি করে এরা এইসব মানে এই গাছগুলো ছেঁকে এই মানে সব পাড়ে রাখা হচ্ছে, এই যে মাটির পাড়, এই পাড়ের মধ্যে রাখা হচ্ছে, কারণ রোদ্দুর রোদ্দুর হলে এবং হাওয়া বাতাস লাগলে এটা শুকনো হয়ে যাবে, কারণ বইতেও সুবিধা হবে। তো বন্ধুরা এইটা হচ্ছে ব্যাপার। আর এই দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ ধান গাছগুলো সারি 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 সারিভাবে একটা উঁচু জায়গার মধ্যে রাখা হয়েছে। তার কারণটা কি? তার কারণটা হচ্ছে ভিজে ধান গাছগুলো যাতে মানে জলের মধ্যে না পড়ে থাকে, যাতে গজা না বেরিয়ে যায়, যাতে ধানটা নষ্ট না হয়ে যায়, সেই জন্য উপরে ছেঁকে দেওয়া হচ্ছে যাতে একবার শুকনো হয়। এই দেখো পুরো ভেজা, পুরো ভেজা, দেখো বন্ধুরা পুরো ভেজা, কী অবস্থা দেখো, পুরো ভেজা। আর এই সামনে হচ্ছে এটা হচ্ছে পুকুর, এই যে ঝাঁঝি পুকুর এটা, আর ও পাশের দিকে অনেক আছে। তো বন্ধুরা চলো সারা জমিটা তোমাদের হেঁটে হেঁটে দেখাবো, পুরোটা তোমাদের ঘুরে ঘুরে দেখাবো যে মানুষজন এত কষ্টের মধ্যে কীভাবে ধান কাটছে, কীভাবে কষ্টের পরিস্থিতি। তো চলো দেখো কী অবস্থা। এই যে দেখো পুরো ধান গাছগুলো পুরো ভেজা, পুরো ভেজা, এগুলো শুকনো করতে অনেক দিন সময় যাবে। এই যে তারা খাবার টাবার নিয়ে চলে এসেছে সব, দেখাচ্ছি তোমাদের। তো বন্ধুরা চলো আমি বেরিয়ে যাচ্ছি, আগের দিকে তোমাদের দেখাচ্ছি, চলো দেখতে থাকো ভিডিওটা। কী অবস্থা, অবস্থা পুরো খারাপ।
কালকেরও কাটছিলে না শুধু আজকে কাটছো?
না না, কালকে কেটে।
হুম। আবার যে মজুরি এখন একটা ডেলির দাম চারশো টাকা, তাহলে মানুষজন কাটবে কি, কী করবে? একটা মজুরি যদি চারশো টাকা হয় তাহলে ধান কাটবে কি আর এ করবে কি, এটা ভাবতে হবে তো। বন্ধুরা দেখো কীভাবে জল জমে গেছে, দেখো বাবা, প্রচুর জল, পুরো মাঠে পুরো ফসলটাই নষ্ট হয়। এ পাশে তো পুরো পুরো ধানটাই পড়ে গেছে, কী অবস্থা দেখো বন্ধুরা। তো চলো আমি এগিয়ে যাচ্ছি, তোমাদের পুরোটা দেখাবো, আরও এগিয়ে যাচ্ছি একটু একটু। হ্যাঁ এই পাশে জলটা আছে, রাস্তা নেই তো। তো বন্ধুরা দেখো ধান গাছ কীভাবে শুয়ে গেছে একেবারে, একদম মাঠে প্রচণ্ড জল, মাঠে প্রচণ্ড জল, মাঠে প্রচণ্ড জল। তো চাষিরা যেসব যেসব মানে জায়গাতে দুধেশ্বর ধান চাষ করা হয়েছে তারা তাড়াহুড়ো করে ধানটা তুলে নিচ্ছে, নয়তো মাটিতে পড়ে নষ্ট হয়ে যেতে পারে। সেই জন্য কী অবস্থা দেখো, চতুর্দিকে দেখাচ্ছি ধান, চতুর্দিকে দেখাচ্ছি, চতুর্দিকে তোমাদের দেখাবো। আর আরেকটা বন্ধুরা আর একটা কথা বলছি, এটা দেখো, এটা হচ্ছে পুরো দুধেশ্বর ধান। এই দেখো, এটা একদম পুরো দুধেশ্বর ধান, পিওর, একদম পুরো দুধেশ্বর ধান। দেখো বন্ধুরা কি অবস্থা দেখো, পুরো একদম জলের মধ্যে পড়ে গেছে, দেখো পুরোটা জল, পুরোটাই জল। দেখো কি অবস্থা দেখো, এরা ধান কাটবে কি করে, পুরোটাই জল। তাহলে পুরোটাই যদি জল হয় এরা ধান কাটবে কি করে, দেখো পুরোটাই জল। তাহলে ভাবো তাহলে মানুষজন কীভাবে চাষবাস করছে, কত কষ্ট করে, কারণ আমাদের করে তো আমরা জানি। এটাও দেখো ধান গাছগুলো কীভাবে পড়ে গেছে, পুরো একদম। যেসব সরু ধান অর্থাৎ দুধেশ্বর ধান, যেটা মার্কেটে প্রচুর চাহিদা, প্রচুর দাম, যেই ধানটা যার নাম দুধেশ্বর ধান, তো সেই ধানটা পুরো একদম মানে মাটির সঙ্গে পুরো একদম লেপটে গেছে। আর সেই সব জায়গায় জল, সেসব জায়গায় জল, পুরো এক চাকরের উপরে জল। তো এরকম এক চাকের উপরে জল থাকলে তাহলে তারা কীভাবে ধানগুলোকে তুলবে? হ্যাঁ, আবার সকাল থেকে বৃষ্টি হচ্ছে, সকাল থেকে মানে প্রাকৃতিক দুর্যোগ, আবহাওয়া খারাপ, বা ঠান্ডা বাতাস বইছে, তো মানুষজন কষ্ট মষ্ট করে, কষ্ট সৃষ্টি করে ধানগুলো তুলে নিচ্ছে।
কি অবস্থা দেখো, কীরকম পরিস্থিতি দেখো বন্ধুরা। এরকম পরিস্থিতিতে মানুষজন কীভাবে ধান তুলছে, খুব কষ্ট লাগে। কোথায় গেছিলে? কাঁ কাঁ কিদার কিদার ওই মেজামাক বাস। তো বন্ধুরা দেখো মানুষজন কীভাবে কীভাবে ফসলের মানুষজন কীভাবে দেখো ধান তুলছে। আর এই এই যে এদের দেখো, এই দেখো, এই যে দেখো বন্ধুরা ধান, এগুলো হচ্ছে ধান কাটা হয়েছে, ধান কাটা হয়ে এগুলো শুকনো করা হচ্ছে। এগুলো হচ্ছে ধান কাটা হয়েছে, ধান কাটা হয়ে এগুলো শুকনো করা হয়েছে। এগুলো ধান কাটা হয়েছে, ধান কাটার পর এগুলোকে মানে চড়ার উপরে শুকনো জায়গায় এগুলোকে ছাঁকা হয়েছে, অর্থাৎ জল থেকে বিড়াগুলো নিয়ে এই রাস্তার দুপাশে রাখা হয়েছে, রাখা হয়ে এখানে ছাঁকা হয়ে গেছে, অর্থাৎ শুকনো করা হচ্ছে। তো বন্ধুরা দেখো আমি একটু একটু করে এগিয়ে যাচ্ছি এবং চাষিরা ধান কীভাবে তুলে তুলে মানে কীভাবে তুলছে ধানগুলো তাড়াহুড়ো করে তোমাদের দেখাচ্ছি। আর মেশিন ম্যান দেখো, বিড়া বিড়া বাড়িছে, বিড়া বাড়িছে, বিড়া একটা বিড়া। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে কাঁচা ধান, এটা হচ্ছে কাঁচা ধান। এই ধানটা একদম পুরো কাঁচা, পুরো কাঁচা ধান। দেখো মোটর ভ্যানে করে, মোটর ভ্যানে করে চাষিরা কীভাবে ধান নিয়ে যাচ্ছে, মোটর ভ্যানে করে চাষিরা ধান নিয়ে যাচ্ছে কীভাবে দেখো। কারণ পরিস্থিতি খুব খারাপ, সেই প্রতিকূল পরিস্থিতির মধ্যে মানুষজনরা মানুষজনরা মানে কি বলা যায়, প্রতিকূল পরিস্থিতির মধ্যে প্রাকৃতিক দুর্যোগের মধ্যে সব ধান বয়ে নিয়ে যাচ্ছে। তাই ধান ধান তোলা হয়েছে। আর এখানে দেখো পুরোটাই জল, এই যে জায়গাটা দেখতে পাচ্ছ পুরোটাই জল। তো দেখাচ্ছি তোমাদের, হ্যাঁ দেখো পুরোটাই জল, পুরোটাই জল, দেখো পুরোটাই জল, পুরোটাই জল, দেখো পুরোটাই জল, নাড়াগুলো পড়ে আছে। আর এই যে দেখতে পাচ্ছ পুরোটা জল, এখানে দুটো দুটো ধান দেওয়া হয়েছিল, অর্থাৎ সরু ধান দেওয়া হয়েছিল। এই ধানটা কাটার পর এই যে দেখতে পাচ্ছ চড়া, এই চড়াতে ছ্যাঁকা হয়েছে, অর্থাৎ শুকনো করার জন্য এখানে দেওয়া হয়েছে।
কীরকম পরিস্থিতি দেখো, মানুষজন কীভাবে কষ্ট করে এই এত কষ্ট করছে মানুষজন দুটো ভাতের আশায়, দুটো চালের আশায়, কী কষ্ট করছে দেখো বন্ধুরা। আমি তোমাদের পুরোটা পুরোটা হেঁটে হেঁটে সমস্তটা দেখাচ্ছি, পুরোটা হেঁটে হেঁটে দেখাচ্ছি তোমাদের, পুরোটা দেখাচ্ছি। এই যে থাক থাক করা আছে দেখতে পাচ্ছ, ধানগুলো শুকনো হচ্ছে। আর বন্ধুরা দেখ তোমরা দেখতেছিলে সকাল থেকে পুরো একদম ওয়েদার খারাপ, সকাল থেকে পুরো ওয়েদার খারাপ, সকাল থেকে পুরো ওয়েদার খারাপ ছিল, সকাল থেকে একদম ওয়েদার খারাপ ছিল, পুরো অবস্থা খারাপ। আর এই যে দেখতে পাচ্ছ এটা সবেমাত্র মনে হয় ছ্যাঁকা হয়েছে, পুরোটাই ভেজা, পুরোটাই ভেজা, এটা পুরো ভেজা, পুরো ভেজা ধান দেখতে পাচ্ছ, এটা পুরো ভেজা এবং কাঁচা। এই এই যে ধান গাছগুলো এগুলো পুরো ভেজা এবং কাঁচা, পুরোটাই ভেজা, এটা এটা পুরোটাই ভেজা এবং কাঁচা, এই গাছগুলো পুরোটাই ভেজা এবং কাঁচা। মানুষজনরা কত কষ্ট করছে দুটো ধানের আশায়। তো তোমাদের দেখাচ্ছি, শুকনো মাঠে নামতে হবে, মাঠে নেমে নেমে তোমাদের দেখাতে হবে। বন্ধুরা দেখো আমি ধানের মধ্যে ধানের ধান মাঠের মধ্যে ঢুকে গেছি, পুরো মাঠের মধ্যে ঢুকে গেছি আর তোমাদের দেখাচ্ছি, পুরো ভিডিও তোমাদের দেখাচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে সরু ধান, দুধের ধান যেটা কাটা হয়েছে। তোমাদের এই ভিডিওর বিষয়বস্তু হচ্ছে এরকম প্রতিকূল পরিস্থিতিতে প্রাকৃতিক দুর্যোগ দুর্যোগের ফলে মানুষজন কীভাবে ফসল কাটছে, মানুষজন কীভাবে ফসলকে তাড়াহুড়ো করে বাড়িতে বয়ে নিয়ে যাচ্ছে, কীভাবে তারা এ করছে। তো এই জন্যই তোমাদের এই ভিডিওটা দেখাচ্ছি, এরকম প্রতিকূল পরিস্থিতির জন্য। এই দেখো পুরো পুরো মাঠ মাঠ সব ধান বয়ে নিয়ে যাওয়া হচ্ছে, দেখো পুরো মাঠ। দেখো বন্ধুরা মাঠের পর মাঠ পুরো ধান ছড়িয়ে আছে। ও আমি তোমাদের দেখাচ্ছি মাঠ, মাঠের পর মাঠ পুরো ধান ছড়িয়ে আছে। এই যে গেঁড়া ভাঙা, নিশ্চয়ই এখানে বিষাক্ত গেঁড়া ভাঙা মাল এসেছিলো।
এই যে দেখতে পাচ্ছ এই মাঠটা খালি পড়ে আছে, এই যে দেখতে পাচ্ছ, এই যে এই এই যে দেখতে পাচ্ছ মাঠটা খালি পড়ে আছে। এর কারণ হচ্ছে এই মাঠে ধান ছিল, ধানটা তোলা হয়ে গেছে, সেই জন্য ধান তুলে নেওয়ার পর মাঠ পুরো খালি হয়ে গেছে। কারণ এই মাঠে ধান ছিল, দুধেশ্বর ধান, এই ধানটা তুলে নেওয়া হয়েছে, তারপরে পুরো মাঠ খালি হয়ে গেছে। কারণ মাঠে ধান ছিল, যাদের যারা ধান চাষ করছিল তারা তুলে নিয়ে গেছে। আর আমি এখন মাঠের মধ্যে হেঁটে হেঁটে যাচ্ছি। দেখো বন্ধুরা, মাঠের মধ্যে হেঁটে হেঁটে যাচ্ছি এবং তোমাদের পুরো ভিডিওটা দেখাচ্ছি। বন্ধুরা, আমি এখন মাঠের মাঝখানে আছি, পুরো একদম পুরো মাঠের মাঝখানে আছি, মাঠের একদম পুরো মাঝখানে আছি। আর তোমাদের দেখাচ্ছি Milandip ইউটিউব চ্যানেলের ভিডিও। আর বন্ধুরা দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ এই যে ছোটো ছোটো হয়ে মাটি ভেঙে গেছে, এই যে ছোটো ছোটো হয়ে মাটিগুলো ভেঙে গেছে, এটা কি কারণ? এটা কারণটা কি বলো? এই যে ছোটো ছোটো হয়ে মাটি, ছোটো ছোটো হয়ে মাটি যে ভেঙে গেছে, এই ছোটো ছোটো যে মাটি যে ভেঙে গেছে, গুঁড়ো হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এইগুলো হচ্ছে ইঁদুর। ইঁদুর হচ্ছে এই মাটিগুলোকে টেনেছে, ইঁদুর ইঁদুর হচ্ছে এই মাটিগুলোকে টেনেছে, দেখতে পাচ্ছ? এই মাটিগুলোকে হচ্ছে ইঁদুর টেনেছে। এই যে গর্ত, এই যে গর্ত দেখো, এই যে গর্ত, এই যে ইঁদুর গর্ত দেখো, ইঁদুর গর্ত, এগুলো হচ্ছে ইঁদুর, ইঁদুর হচ্ছে মাটি টেনেছে। কারণ এই ধান রাখলে, ধান মাঠে রাখলে ইঁদুর পুরো একদম মাটি টেনে দেয়, পুরো একদম গর্ত করে দেবে এবং মাটি টেনে পুরো একদম মাঠে বুঝি করে দেবে এবং ইঁদুর হচ্ছে ধানে লেগে যায়। মাঠে ধান থাকলে ইঁদুর মাঠে টেনে যায়। তো বন্ধুরা, এখন একটু রোদ্দুর বেরিয়েছে, তো খুব ভালো লাগছে দেখতে, রোদ্দুর বেরিয়েছে, আকাশটা ধীরে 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 পরিষ্কার হচ্ছে, ক্লিয়ার হচ্ছে। দেখো মাঠের পর মাঠ, মাঠের মাঠ পুরো ধান কাটা হয়ে গেছে, দুধেশ্বর ধান, সরু ধান পুরো কাটা হয়ে গেছে। তো বন্ধুরা চলো আমি এবারে বেরিয়ে যাব। তোমাদের দেখালাম যে মানুষজন কত কষ্ট করে ধান চাষ করেছে এবং কীভাবে ধান তুলছে, মাঠের পরিস্থিতি কী। তো তোমাদের আগে দেখালাম অনেক মাঠ মানে ভেজা, আর কিন্তু এই মাঠগুলো শুকনো, এই মাঠগুলো কয়েকটা মাঠ শুকনো অবস্থা, এগুলো শুকনো আছে, কোনো সমস্যা নেই, এগুলো শুকনো মাঠ। এই মাঠগুলো শুকনো, কি সুন্দর শুকনো আছে এই মাঠগুলো। তো এই মাঠগুলো কোনো সমস্যা নেই, এই মাঠগুলো শুকনো আছে, এই মাঠগুলো কোনো সমস্যা নেই, এই মাঠগুলো শুকনো আছে। তো এই মাঠগুলো শুকনো, সেই জন্য এসব মাঠে ধান তোলা হয়ে গেছে, এগুলো শুকনো মাঠ। আর যেই মাঠগুলো ভেজা, মানে জল ভর্তি আছে, এক চাকার উপরে করে জল, তো সেই মাঠগুলো থেকে ধান মানুষ তুলতে পারেনি, ধানগুলো মাঠেই পড়ে আছে। এবং জল থেকে কোনো উঁচু পাড় দেখে সেখানে ধানগুলো বেছানো হয়েছে, যাতে মানে ওই জলের ওই মানে জলে থাকা ধানগুলো যাতে গজা না বেরিয়ে যেতে পারে, যাতে চাষিদের ক্ষতি না হতে পারে। কারণ তারা অনেক কষ্টে দিনরাত পরিশ্রম করে একটা একটা জমিতে ফসল ফলিয়েছে, শুধু দুমুঠো খাওয়ার জন্য, দুমুঠো অন্নের আশায়, ভাতের আশায়।
এই যে মাঠটা, এই মাঠটাও খালি হয়ে গেছে। আর এই যে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ সবুজ হয়ে গেছে, এই যে ধান গাছগুলো সবুজ দেখছো, এই যে ধান গাছগুলো পুরো সবুজ দেখছো, এইটা হচ্ছে বর্ষা ধান, যাকে বর্ষা ধান বলে। বর্ষা অর্থাৎ এরা প্রচণ্ড মানে জলের মধ্যে মধ্যেও এরা দাঁড়িয়ে থাকে, এরা মানে বেঁকে হেলে পড়ে না। এই ধানটার নাম হচ্ছে বর্ষা ধান। এটা হচ্ছে গভীরে দেওয়া হয়, যেখানে জল থাকে প্রচুর সেইখানে দেওয়া হয়। এটার নাম হচ্ছে বর্ষা ধান। দেখতে পাচ্ছ কীভাবে সবুজ হয়ে আছে, কাঁচা হয়ে আছে। এটা কাটতে টাইম লেগে যাবে, এটা কাটতে টাইম লেগে যাবে পুরো পৌষ মাস। এটা হচ্ছে অঘ্রাণ মাস। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছো, এটা হচ্ছে অঘ্রাণ মাস। আজকে অঘ্রাণ মাসের পনেরো ষোলো তারিখ। কিন্তু এই ধানটা কাটতে সময় লেগে যাবে পুরো একদম আগের মাস, অর্থাৎ এখনও এক দেড় মাস এই ধানটা কাটতে সময় লাগবে, কারণ পুরো কাঁচা। আর এই যে দাঁড়িয়ে আছে, এটা কোনো হাইলিং ধান হবে, মাসুরি যাকে বলা হয়। এই যে ধানটা, এটা কোনো হাইলিং জাতীয় ধান বা কোনো মাসুরি, এরকম ধান এটা হবে। এই যে ধানটা দেখতে পাচ্ছ তোমরা, দাঁড়াও তোমাদের দেখাই ভালো করে। আর এই যে কাঁচা আছে, এটা হচ্ছে এটা হচ্ছে বর্ষা ধান, পুরো কাঁচা। এটার নাম হচ্ছে বর্ষা ধান। তো বন্ধুরা চলো, আমি এবার বেরিয়ে যাচ্ছি। কাকে দিবা তুমি? বস দেখো।
আর যাই যাই দেখো মানুষজন কত কষ্ট করে ধান তুলছে, এই যে বয়ে নিয়ে যাচ্ছে দেখো। তো বন্ধুরা এই যে দেখো ধান তোলা হচ্ছে, এই যে মাথায় করে ধান বয়ে নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ ধান বওয়া হচ্ছে। এবং এই যে এই যে দেখতে পাচ্ছ এইটা হচ্ছে মাঠ। এটা তোমাদের এটা কি ধান গো? দুধেশ্বর? এটা হচ্ছে দুধেশ্বর। এই যে অনেক বিড়া বাঁধা হয়ে আছে, তোমাদের দেখাচ্ছি বিড়াগুলো কীভাবে বাঁধে। এই যে বিড়াগুলো একটা বিড়া তুলে দেখাচ্ছি, এই দেখো, এই দেখো এরকম করে বিড়া বাঁধতে হয়। এই দেখতে পাচ্ছ এইটা হচ্ছে বিড়া বাঁধা হয়েছে, দেখতে পাচ্ছ এইটা হচ্ছে বিড়া বাঁধা হয়েছে। দাদু দাদু একটু শোনো, এইটা হচ্ছে বিড়া বাঁধা হয়েছে, এটাকে বলা হয় এটাকে বলা হয় বিড়া বাঁধা। এইসব বিড়াগুলোকে এক জায়গায় জড়ো করে কোনো একটা পট্টি বা কোনো শাড়ি বা কোনো দড়ি দিয়ে বেঁধে সেটাকে মাথায় করে নিয়ে যাওয়া হয়। এটা আছে। তো ধানটা তোলা হয়ে এসেছে দাদুদের। তো বৃষ্টির জন্য ধান তুলে নিচ্ছ? বৃষ্টি ওয়েদার ওয়েদারের জন্য ধানটা তুলে নিচ্ছে। তুমি বৃষ্টি ওয়েদারের জন্য ধান ধান তুলে নিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারলাম। হ্যাঁ,
আচ্ছা তুমি ওইটা ধরে দাঁড়াও, একটা বিড়া ধরে দাঁড়াও, তোমাদের ছবি তুলে নিই। একটা বিড়া ধরো, বিড়াটা ধরো। দেখো এই যে দাদু দেখতে পাচ্ছ, এই যে দাদু দেখতে পাচ্ছ, এই দাদু হচ্ছে বিড়া ধরে দাঁড়িয়ে আছে, কারণ মানে ওয়েদার খারাপ। মানে কী জন্য ধান তুলে নিচ্ছ হঠাৎ?
বৃষ্টি যেন।
আচ্ছা বৃষ্টির জন্য, মানে সকাল থেকে তো ওয়েদার খারাপ।
হ্যাঁ,
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সকাল থেকে ওয়েদার খারাপ, সেই জন্য দাদু ধান তুলে নিচ্ছে। বাড়ির সব ছেলেগুলোকে নাতিপুতিকে নিয়ে এসে ধান তুলে নিচ্ছে। এটা যদি দেখো পুরো দুধের ধান, তো এটাকে বলে বিড়া। দাদু এবছর চাষিদের অবস্থা খারাপ, পুরো মাথায় হাত, কারণ বৃষ্টির জন্য। তো যাই হোক অনেক ভালো লাগলো, অনেক ধান নষ্ট হয়ে গেছে না?
ধান হয়নি, অনেক ধান নষ্ট হয়ে হেভি।
আর তোমাদের তো তোমার শুকনোর মধ্যে আছে, আর যাদের ভিজার মধ্যে আছে তাদের আরও অবস্থা খারাপ।
আর।
আচ্ছা আচ্ছা তো চলো বন্ধুরা বেরিয়ে যাচ্ছি, তোমাদের দেখালাম Milandip ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি রয়েছি তোমাদের সঙ্গে। যদি ভালো লেগে থাকে ভালোবাসা দিও, সাপোর্ট করে দিও, লাইক করে সাবস্ক্রাইব করতে পারো না। Milandip ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি দীপ সবসময় থাকি। তো বন্ধুরা চলো এবার বাড়ির দিকে রওনা দেবো। এই যে বিড়াগুলো বাঁধা হয়ে আছে, পুরো বিড়া, এই বিড়া ধানের বিড়া পুরো বাঁধা হয়ে গেছে। আর এ পাশে কাটা হয়ে পড়ে আছে, এগুলো কাটা, এগুলো কাটা হয়ে গেছে। আর এগুলো হচ্ছে বাঁধা হয়েছে, এগুলো হচ্ছে বয়ে নিয়ে যাওয়া হচ্ছে, সেই জন্য এগুলো হচ্ছে বাঁধা হচ্ছে। তোমাদের দেখাবো এর আগে তো দেখতে পাচ্ছ মানুষজনরা কীভাবে তাড়াহুড়ো করে ধান তুলছে। মানুষজনরা এরকম প্রাকৃতিক পরিস্থিতিতে, প্রাকৃতিক দুর্যোগের ফলে এত কষ্ট করে কীভাবে তারা ধান তুলছে, দেখো কি অবস্থা। এই যে ধান সব তুলে নিয়ে যাচ্ছে। তো বন্ধুরা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আমি দীপ রয়েছি তোমাদের সঙ্গে।
হ্যাঁ, আর কোথায় তো ধান বাঁধার ফটো করে।
যাও যাও বেরিয়ে যাও বেরিয়ে যাও। আচ্ছা তাহলে ও বাস যাবে। আচ্ছা, তো বন্ধুরা এতক্ষণ ভিডিও বানালাম Milandip ইউটিউব চ্যানেলে। আমি দীপ, সবসময় তোমাদের পাশের সঙ্গে থাকি। তো বন্ধুরা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ এইরকম প্রাকৃতিক প্রতিকূল পরিস্থিতিতে মানুষজন কীভাবে ধান তুলছে, কীভাবে কষ্ট করছে, তোমাদের সমস্ত ভিডিও দেখালাম। বন্ধুরা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। Milandip ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি দীপ রয়েছি তোমাদের সঙ্গে। তোমরা যেভাবে ভালোবাসা দিচ্ছ ঠিক এভাবে ভালোবাসা দিতে থাকো বন্ধুরা। এটা যে জমি দেখতে পাচ্ছ, বিঘের পর বিঘে জমি জায়গা পড়ে আছে, সব ধান তোলা হচ্ছে।